আমরা জানি বিঘ্নহর্তা গণেশ, আমরা জানি সিদ্ধিদাতা গণেশ, কিন্তু এমন এক সত্য আছে যা আপনি জানেন না, যা পুরাণ লুকিয়ে রেখেছে। এই দেবতার নাম উচ্চারণ করতেও প্রাচীন সাধকরা ভয় পেতেন। এর সাধনা শুধু শক্তি নয়, জাগিয়ে তোলে এক নিষিদ্ধ ক্ষমতা। ইনি কি শুধুই গণেশ, নাকি গণেশের সেই গুপ্ত রূপ যা ভয় আর মুক্তিকে এক করে দেয়? সেই সত্য উন্মোচিত হবে উচ্ছিষ্ট গণপতি রহস্যে।
mysterious Bharat চ্যানেলে আপনাদের স্বাগত, যেখানে শুধু গল্প বলা হয় না, অদেখা সত্যের পর্দা সরিয়ে বাস্তবের রহস্য উন্মোচন করা হয়। আলো, অন্ধকার, বিশ্বাস, সন্দেহ আর শাস্ত্রতন্ত্রের মাঝে লুকিয়ে থাকা যে গোপন জ্ঞান, সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরি। আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন এমন এক গণপতি রূপ যা সাধারণ মন্দিরে দেখা যায় না, যার নাম শুনলেই বহু মানুষের মনে ভয়, প্রশ্ন আর বিতর্ক জেগে ওঠে। তিনি হলেন উচ্ছিষ্ট গণপতি বা উচ্ছিষ্ট গণেশ। আজকের এই পর্বে আপনারা যা যা দেখতে চলেছেন: কেন গণপতির বত্রিশ রূপের মধ্যে উচ্ছিষ্ট গণপতি সবচেয়ে রহস্যময় ও তান্ত্রিক? উচ্ছিষ্ট শব্দের আড়ালে আসলেই কি অশুদ্ধতা লুকিয়ে, নাকি শুদ্ধ অশুদ্ধের ঊর্ধ্বে থাকা এক মুক্ত চেতনার প্রতীক? কেন এই রূপের প্রথম উপাসক ছিলেন ঋষি দাক্ষায়ণ, আর কেন এই পূজা শুধুমাত্র গুরুমুখী দীক্ষায় সম্ভব? শাস্ত্র যেমন mudgala purana, ganesha সহস্রনাম এবং মহার্ণবতন্ত্রে কিভাবে এই রূপের উল্লেখ পাওয়া যায়? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই রূপ কি সত্যিই নিষিদ্ধ, নাকি সমাজ ভুল বুঝেছে এক গভীর তান্ত্রিক সত্যকে? এত প্রশ্ন, এত রহস্য, সত্যি কি ভয় না মুক্তির আরেক রূপ? তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক উচ্ছিষ্ট গণপতির অজানা রহস্য।
আমরা সকলেই গণেশকে চিনি সিদ্ধিদাতা ও বিঘ্নহর্তা হিসেবে, কিন্তু গণপতির জগৎটা এত সরল নয়। শাস্ত্রমতে তার বত্রিশটি রূপ আছে এবং প্রতিটি রূপের পিছনে লুকিয়ে আছে এক ভিন্ন শক্তি, এক ভিন্ন রহস্য। এই বত্রিশ রূপের মধ্যে যিনি সবচেয়ে বেশি আলোচনার কেন্দ্রে, যিনি সবচেয়ে বেশি গোপন, তিনিই হলেন উচ্ছিষ্ট গণপতি।
তন্ত্রের জগতে ইনি সেই শক্তি যিনি সাধককে মনোকামনা সিদ্ধি, বশীকরণ এবং দ্রুত ফলদান করেন। আর এই কারণেই গণেশ সহস্র নামের মতো প্রাচীন শাস্ত্র তার ক্ষমতাকে স্বীকার করে। কিন্তু সমস্যাটা তৈরি হয় তার নাম নিয়ে, উচ্ছিষ্ট, যার বাংলায় অর্থ এঁঠো, বর্জিত বা অশুচি। আর ঠিক এই শব্দটার কারণে সমাজ এই দেবতাকে ভয় পেয়েছে, তাকে নিষিদ্ধ ঘোষণা করেছে। কিন্তু mysterious Bharat আপনাদের সেই তান্ত্রিক সত্য জানাবে। তন্ত্রের অভিধানে উচ্ছিষ্ট মানে অশুচি নয়, এর অর্থ সম্পূর্ণ বিপরীত। উচ্ছিষ্ট মানে সেই অবস্থা যা উচ্চ অবস্থা প্রাপ্তি বা মুক্ত চেতনাকে বোঝায়। যিনি সৃষ্টির সমস্ত শুদ্ধ অশুদ্ধের দ্বৈততা অতিক্রম করে গেছেন, তার কাছে কি আর কোনো ভেদাভেদ থাকতে পারে? এই রূপ আসলে সেই মুক্ত চেতনাকেই প্রতীকী করে যা পার্থিব নিয়মের ঊর্ধ্বে অবস্থিত। কিন্তু গণপতির এই তান্ত্রিক রূপের সৃষ্টি হল কিভাবে? তাই এখন আমরা কথা বলবো পুরাণ, শাস্ত্রীয় উৎস ও তার উৎপত্তি নিয়ে। এর পেছনে শুধু দর্শন নয়, জড়িয়ে আছে এক ভয়ঙ্কর যুদ্ধ আর এক অসুর বধের কিংবদন্তি ইতিহাস। বহু প্রাচীন তান্ত্রিক আচারে বলা হয়, এই রূপ ধারণের নেপথ্যে ছিল এক দুর্ধর্ষ অসুর, তার নাম বিদ্যাবান। বিদ্যাবান কঠোর সাধনা করে ব্রহ্মার কাছ থেকে এমন অমরত্ব লাভ করেছিল যে সে কেবল তখনই নিহত হতে পারে যদি তাকে কোনো দেবতা বা দেবী ক্রিয়া অবস্থায় বধ করতে পারেন। বিদ্যাবান তখন স্বর্গ ও মর্ত কাঁপিয়ে তুলল। দেবতারা চরম সংকটে পড়লেন। সেই সময় অসুরকে বধ করার জন্য স্বয়ং গণপতিকেই তান্ত্রিক রূপ ধারণ করতে হল। গণেশ তখন নিজের সঙ্গে দেবী শক্তিকে সম্মিলিত করে উচ্ছিষ্ট গণপতি রূপে আবর্তিত হলেন। শক্তি এবং সিদ্ধি, অর্থাৎ দীক্ষা এবং শক্তি, এই দুয়ের চরম মিলনের ফলেই উচ্ছিষ্ট গণপতি সেই অমরত্বের বাঁধন ছিন্ন করতে পারলেন এবং বিদ্যাবান অসুরকে বধ করলেন। এই ঘটনাটি প্রমাণ করে যে উচ্ছিষ্ট গণপতির আবির্ভাবের কারণ কুণ্ডলিনী শক্তি এবং পরম চেতনার এক শক্তিশালী মিলন। আর এই রূপের উপাসনার প্রথা শুরু করেছিলেন ঋষি দাক্ষায়ণ। মুদগল পুরাণ অনুযায়ী বত্রিশটি গণেশ রূপের সাধনার মধ্যে তাঁর সাধনা বিশেষভাবে উল্লেখযোগ্য। অর্থাৎ এই সাধনা গুরু শিষ্য পরম্পরার মাধ্যমে প্রচলিত এবং এর পদ্ধতি অত্যন্ত প্রাচীন। এর প্রামাণিকতা খুঁজে পাওয়া যায় মহার্ণবতন্ত্র এবং গণেশার্চন দীপিকার মতো প্রাচীন গ্রন্থগুলিতে।
এবার দেখা যাক এই দেবমূর্তির সবচেয়ে রহস্যময় দিকটি, মানে তার মূর্তিতত্ত্ব, শক্তি ও প্রতীকবাদ সম্পর্কে। উচ্ছিষ্ট গণপতির বর্ণ সাধারণত রক্তবর্ণ বা গাঢ় নীল বা শ্যামল হয়, যা শক্তি ও কামনার প্রতীক। তার চার হাত এবং তিনি পদ্মাসনে উপবিষ্ট থাকেন। তিনি হাতে যেসব বস্তু ধারণ করেন প্রতিটি গভীর অর্থ বহন করে। পাশ ও অঙ্কুশ, যা বন্ধনকে নিয়ন্ত্রণ করে, নীলপদ্ম, যা আধ্যাত্মিক বিশুদ্ধতা বোঝায়, এবং ইক্ষুদণ্ড বা আখের ডাঁটা, যা জাগতিক সুখ ও ভোগকে ইঙ্গিত করে কিন্তু মুক্তিলাভের মাধ্যম। কিন্তু এই মূর্তির প্রধান পরিচয় হল তার সহধর্মিণী দেবী শক্তি। এই দেবী যিনি সাধারণত গণপতির বাম উরুতে উপবিষ্ট হন। দেবী বাম উরুতে বসেন, যা সৃষ্টি এবং আনন্দের প্রতীক। এই সংযোগের কারণ সৃষ্টি, চেতনা এবং আনন্দের অবিচ্ছেদ্য মিলনকে প্রতীকীভাবে ফুটিয়ে তোলা। এটাই তার পূর্ণতার প্রতীক। এই মূর্তিতত্ত্বের মূল কথা হল ভোগে যোগ। উচ্ছিষ্ট গণপতির পূজা কখনোই সাধারণ গণেশ পূজার মতো হয় না। আমরা জানব তার সাধন পদ্ধতি, মন্ত্র ও আচার সম্পর্কে। তার আরাধনা সাধারণত তন্ত্রমতে বামাচার প্রথায় করা হয়। এর প্রধান লক্ষ্য হল বশীকরণ, শত্রুনাশ, দ্রুত সিদ্ধি এবং মোক্ষ। এই কারণেই এই পূজায় উচ্ছিষ্ট নৈবেদ্য ব্যবহারের বিধান থাকতে পারে, যা সমাজের সংস্কারকে অতিক্রম করার প্রতীকী আচার। এই সাধনার প্রাণ হল তার বীজ মন্ত্র। তার প্রামাণিক বীজ মন্ত্রটি হল ওম স্বাহা। এই মন্ত্রের জপ দ্বারা সাধক দ্রুত ফল লাভ করেন। কিন্তু সতর্ক থাকা প্রয়োজন। এই সাধন পদ্ধতি অন্যান্য তান্ত্রিক সাধনার মতো অত্যন্ত গোপনীয়। এটি কখনোই স্বপ্রণোদিত হয়ে করা উচিত নয়। গুরু শিষ্য পরম্পরা ছাড়া এই পূজা অচল। গুরুদেবী মন্ত্রের সঠিক প্রয়োগ ও পূজার জটিল আচার সম্পর্কে নির্দেশ দেন। এবার আমরা তার দার্শনিক ও বিতর্কিত দিকগুলি তুলে ধরব। দার্শনিকভাবে উচ্ছিষ্ট অবস্থা মানে নিয়মের ঊর্ধ্বে থাকা চেতনা। এই রূপ আমাদের শেখায় যে জাগতিক বিশুদ্ধতার ধারণা দ্বারা পরম চেতনা কখনো আবদ্ধ হতে পারে না। এই রূপটি অদ্বৈত দর্শনের প্রতিফলন, যেখানে শুদ্ধ আর অশুদ্ধের দ্বৈততা ভেঙে যায়। মনস্তাত্ত্বিকভাবে উচ্ছিষ্ট গণপতি মানুষের ছায়াসত্তা বা ভেতরের নিষিদ্ধ শক্তিকে চিনিয়ে দেন, যা ভয়কে জয় করার প্রতীক।
ঐতিহাসিকভাবে উচ্ছিষ্ট গণপতির উপাসনা মূলত একটি স্থানে সীমাবদ্ধ নয়, এটি ভারতবর্ষের বিভিন্ন দেশে প্রাচীন কাল থেকে প্রচলিত ছিল। এই উপাসনাগুলি প্রায়শই গুপ্ত বা মন্দিরের অভ্যন্তরে সীমাবদ্ধ থাকত। কিন্তু বিতর্ক কেন? বিতর্ক সৃষ্টি হয়েছে উচ্ছিষ্ট শব্দের ভুল অর্থ এবং মূর্তিতে দেবী শক্তির আলিঙ্গনকে কেন্দ্র করে। সমাজ এটিকে কামনার প্রতীক হিসেবে ভুল বুঝেছে, কিন্তু সত্য হল এই রূপটি কোনো কামনা বা অশুদ্ধির প্রতীক নয়, বরং পরম চেতনা ও শক্তির পূর্ণ মিলনের প্রতীক। আজকের এই গভীর অনুসন্ধান আমাদের শিখিয়েছে যে আধ্যাত্মিক জগৎকে বোঝার জন্য আমাদের দৃষ্টিভঙ্গি কতটা উদার হওয়া প্রয়োজন। উচ্ছিষ্ট গণপতির এই জ্ঞান আধুনিক জীবনে আমাদের শিখিয়ে যায় যে সংস্কার ও ভয়কে অতিক্রম করাই আধ্যাত্মিক উন্নতির মূল চাবিকাঠি। তিনি প্রমাণ করেন যে জাগতিক শক্তি অর্থাৎ ভোগ এবং আধ্যাত্মিক শক্তি অর্থাৎ মুক্তি দুটোই এক পথে চালিত হতে পারে। আর এইভাবেই উচ্ছিষ্ট গণপতি সেই চূড়ান্ত সত্যকে আমাদের সামনে তুলে ধরেন। তিনি প্রমাণ করেন যে পূর্ণতা লাভ করতে হলে জীবনের সমস্ত দিককে, তা আপাত দৃষ্টিতে শুদ্ধ বা অশুদ্ধ যাই হোক না কেন, তাকে আলিঙ্গন করতে হবে, ভয় নয়। এই রূপ হল চেতনার চূড়ান্ত স্বাধীনতার প্রতীক। এই গভীর সত্যের সন্ধানে যদি আপনি আমাদের পাশে থাকতে চান, তাহলে মিস্টিরিয়াস ভারতকে সাবস্ক্রাইব করুন। এই তান্ত্রিক সত্য সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। দেখা হবে পরবর্তী রহস্য উন্মোচনে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন।